নৌকা থেকে এখন আপনার ডাঙ্গা এসছেন, ডাঙ্গা থেকে আপনার ঘর বিল্ডিং হচ্ছে। এই মিলন সেনা প্রথম আপনাদের উন্নয়নের হাতিয়ার। তাই আপনার মিলন সেনা হাতকে শক্তিশালী করার জন্য, এই জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য আপনারা কাজ করবেন। আমরা সাথে আছি, আমরা আপনাদের থাকবো, সবাই থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। বিগত দিনে অনেক দেখছেন, অনেক নেতারা আপনারা নিচে কাজ করছেন। আমি আপনার সাথে ছিলাম কিনা? আমার আব্বা চেয়ারম্যানই করেছে এখানে 10 বছর, আপনার সাথে অত বছর আমার জড়িত আছি, আপনারা আমার চিনেন। তাই আপনারা বিশেষ করে আপনাদের করে বলি কেন, আপনারা ছিলেন মানুষ, আপনারা কিছুদিন এখানে থাকেন, ওখানে তাই আপনারা এই সমাজে আপনারা আমাদের অংশ মনে করি আমরা। তাই উপস্থিত আছেন আমাদের এলাকার বিভিন্ন ওয়ার্ডের লোক। আমি কাউসার তালুকদার আপনার সাথে সাথে আছি এবং থাকবো। আমি মিজানুর সিনহার হাতকে শক্তিশালী জন্য, অবদানকে শক্তিশালী করার জন্য আমি প্রাণপণ চেষ্টা করছি। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে যাই। আমি গ্রামে সবসময় সময় দিই, সবসময় সময় দিই এবং ফুল টাইম আমি রাজনীতি করি। আমি রাজনীতির জন্য আসি। আমার ইনকামে অর্ধেক টাকা আমি রাজনীতির পিছনে খরচ করি। তাই আমি কোনো পিছপা হই না, কারো ভয় পাই না, অন্যায়ের প্রতিবাদ করি। আপনি সবাই তো জানেন, আমার চাচারা আওয়ামী লীগ করেছে, আমার অনেক অত্যাচার করেছে, আমার জায়গা জমি সব কিছু নিয়ে গেছে, অনেক অত্যাচার হয়েছে। আমি লৌহজং থানার মধ্যে নির্যাতিত হয়েছি। তাই আমি কারণ দল ছেড়ে চলে যাই নাই। বিগত 5 তারিখের পর এই ঘাটটার ব্যাপারে আমাদের দলীয় ভাইয়েরা যেভাবে আমাকে বহিষ্কার আপনারা করলেন, এই ঘাটে আমি গেছি, আমি যাই নাই, কিন্তু আমাকে জোর করে ঘাটে নেওয়া হয়েছে। আমার নেতৃবৃন্দকে জানাই আমি গেছি ঘাটে। ঘাট মালিক ইজারাদার ঘাটের টাকা পয়সা তুলতে পারে না, ছাত্ররা ডিস্টার্ব করে, তাই বিদায় আমি ওখানে চলে গেছিলাম ঘাটের রক্ষণাবেক্ষণের জন্য। আমি 7 দিন ঘাটের রক্ষণাবেক্ষণ করে দেখছি যে ঘাট চলার মতো উপযোগী না, এই টাকা পয়সা কিছু হবে না, তাই আমি ঘাট ছেড়ে দিয়েছি। আমার দলীয় ভাইয়েরা যারা আমরা মিজান সেনা জানে, আমি মিজান সেনার লোক, আমি অবতার লোক, তাই তাকে মাইনাস করতে হবে, আনোয়ার হোসেন জনিকে মাইনাস করতে হবে। তারা সক্রিয়ভাবে আমাকে মাইনাস করে দিয়েছে। মাইনাস করে কেউ আমি দল থেকে সরে যাই নাই, আরো শক্তিশালী হয়েছে আমি। জনগণ আমাকে সাপোর্ট করছে, আমি ডাক দিলে হাজার হাজার লোক হয়, হয় না? তাই আমার নেতাকে বলবো অতি শীঘ্রই আমাদের দলীয় নিয়ম কানুন মেনে আমাকে দলে অন্তর্ভুক্ত করেন বিধায়, নাইলে অবতাকে আমি বলবো, ভাই আপনাকে আপনি আমার দেখছেন, আপনার সাথে যেই পরিশ্রম দিয়েছি, শ্রম দিয়েছি, আপনি দেখছেন। আমি এখনো বলতে পারি যে আপনি একজন নেতা, দলের প্রতি মায়া আছে, দলের কর্মীর মায়া আছে, দলের বিপদের সময় আপনি আমাদের সাথে ছিলেন, প্রত্যেকটা মামলার খরচ বহন করেছেন আপনি, প্রত্যেকটা হামলার আপনি আমাদেরকে উপদেশ দিয়েছেন, এভাবে চলেন, এভাবে চলেন, আমরা সেভাবে চলেছি। আজও আপনার হাতে শক্তি আছে, আমাদেরকে পুনরায় বহাল রেখে আমরা আগামী যে আপনি হাত শক্তিশালী করতে পারি, এই মিজান সেনাকে শক্তিশালী করতে পারি।
আপনারা এত লোক ৩ নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়ে আপনারা অনেক কৃতজ্ঞতা, আমরা আপনাকে ধন্যবাদ জানাই। শ্রীনগরে বসে আছেন। আমার নেতাকে আমরা বলবো, মিজান শিলা এখানে নেওয়ার জন্য আসে নাই। কিছু কিছু নেতা আছেন, ইউনিয়ন পরিষদের কাজ জাতীয় নেতারা করছেন। এখন জাতীয় নেতারা এখন আমাদের জেলা পরিষদের কাজ করছেন। আমার নেতা জাতীয় কাজ করবেন, দলের জন্য কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন। কিছু লোক আমাদের ইউনিয়নে বিগত দিনে কয়েকদিন আগে কিছু শীতের বস্ত্র আসছিল, কম্বল। এই দুই নেতা কম্বল নিয়ে টানাটানি করছে। আমার নেতা কম্বল নিয়ে টানাটানি করছে? আমার নেতা নিজের টাকায় জাকাত বিলি করেছেন, ত্রাণ বিলি করেছেন, ঈদ সামগ্রী দিয়েছেন।